আমার উগ্র আমার উগ্র আন্দোলনে মারিয়ে লাইছে, শহীদ হয়ে গেছে। আর একটা ছেলে আর আব্দুলের উপরে কিচ্ছু না। আমার ছেলেটারে তো জঙ্গলে নিয়ে মেরে ফেলতো।
কেন নিয়ে গেছে থানায় একটু বলুন তো কি হয়েছিল?
গ্রেপ্তার করে না, আমাকে বিএনপি নিয়ে গেছে। ওইখানে মনে করছিল আমি ওদের সাথে আছি, বিএনপি ইয়া আওয়ামী লীগের সাথে আছি, মানে বাবা বুঝতেছি ওইখানে, ওরা এটা মনে করছিল। আমি তো এগুলোর মধ্যে নাই, জড়িত নাই। আমি রাস্তার করে বসে আছি আমার বন্ধু একটা নিয়ে, ওইখান থেকে আমার উঠে নিয়ে গেছে।
আচ্ছা,
ওরা মারধর করছে আমাকে ওইখানে। ওরা মানে আমি বলতাম সত্যি কথা বলতাম, আমি বাবা গেছি, ওগুলা মারিয়ে আরেকজনের দাঁত আরেকজনের মানে আরেকজনের হাসা দিতাম আমরা, এটা ইয়ে করছেন।
মানে আপনাকে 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 কোথায় পাইছে ওরা? আপনাকে কতক্ষণ ধরে আটকে রাখছিল?
এই দুজনটা আমাদেরকে চল্লিশ, আম্মুর কাছে কল দিতে বলছে চল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা দিতাম ওদেরকে, তারপর ওরা আমাদেরকে ছাড়ি দিবে না, এখানে ছাড়ি দিবে টাকার জন্য, টাকার জন্য আমাকে আটক করছে এখানে। হ্যাঁ হ্যাঁ, আমিও আমাদের নানার বাড়ির পিছনে পিছনে দিয়ে দোকানে গেছিলাম, আমি বসে ছিলাম, ওইখান থেকে আমাকে ধরে নিয়ে গেছে।
আপনি কোথায় ছিলেন? আচ্ছা, আপনাকে আটক আপনাকে যে আটক করছে এরা কারা? আপনাকে যে ইয়ে করছে এরা কারা? এদের নাম জানেন?
B N P B N P B N P B N P Raju Raju বিএনপির নেতা।
B M B N P Raju, Raju কি বিএনপির নেতা রাজু, তাই তো? আর কে কে ছিল তার সাথে?
হুম হুম
আর কে কে ছিল?
তার সাথে কিছু ফলাবান ছিল, ওদের নাম জানি না, খালি রাজুর নামটা জানি।
মানে ওদের নাম জানা, <clears throat> শুধু রাজুর নাম জানেন। আচ্ছা, পুলিশ আপনাকে কি কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ওদের ওদের থানা ইয়ে নিয়ে গেছে পুলিশে, মানে আমার নাম্বার চেক করে তারপরে নিয়ে গেছে।
আপনাকে থানায় নিয়ে আপনাকে থানায় কে নিয়ে গেছে?
ওরা মানে ওইখান থেকে সরে গেছে, পুলিশ যখন আসে, বাহিনী যখন আসে তখনই ওরা সরে গেছে।
আপনার আপনাকে পুলিশ পুলিশ নৌবাহিনী দুজনেই গেছে নাকি শুধু পুলিশ গেছে ওখানে?
পুলিশ গেছে, শুধু পুলিশ গেছে, নৌবাহিনী রোড আসলো আর কি।
নৌবাহিনী রোডে গেছে, পুলিশ গেছে ওখানে। আচ্ছা, এখন রাজু রাজু আপনাকে কেন ধরছে? রাজু কি বাবা বিক্রি করে বা রাজু কি মাদক সাথে জড়িত আপনি জানেন?
রাজু বাবার জন্য গেছে, বাবার জন্য
বাবা মানে কি ও মানে মানে ওই মাদক বিক্রি করে তো ওদেরকে ধরার জন্য নাকি ও কেনার জন্য গেছে ওখানে?
কেনার জন্য গেছে, কিন্তু ও দেয় না যে ওর লগে তার বাদের বিলাক গেছে। তারপরে ওরা যে মানে যাতে কিনতে গেছে, ও মানে ম্যাপ লইছে, ওরা ম্যাপ ম্যাপ ছিল, মানে চুরি আর কি, চুরি দিকে দিতে চাইছিল।
হুম,
তো আমরা ওইখানে ছিলাম, আমরা ধরি না যে ওই কারণে এরা আমাদের নিয়ে গেছে।
ছুরি ঢুকাই দিতে চাইছে কে? রাজু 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 ঢুকাই দিতে চাইছে ছুরি?
না রাজু না, রাজু না শিপন, না না রাজু না শিপন,
শিপন, মানে শিপন ঢুকাই দিতে চাইছিল।
রাজুকে,
তা আপনি শিপনের বাড়িতে কেন গেছেন? শিপনের বাড়িতে আপনি গেছেন নাকি?
হ্যাঁ রাজুকে।
হ্যাঁ, আপনি কি শিপনের বাড়িতে গেছেন?
না শিপনের বাড়িতে আমি যাইনি, না শিপনের বাড়িতে যাইনি,
আপনি কোথায় গেছেন?
আমাকে রোড থেকে আনছে, রোডের থেকে আমাকে হঠাৎ মানে রোড থেকে আমাদেরকে বলতেছে আমার গাড়ির চাবি টাবি নিয়ে গেছে ওরা, গাড়ির চাবি নিয়ে ফসল।
হুম।
এরপরে যাই আমাকে একটা বাগানে নিয়ে গেছে, একটা বাগানে নিয়ে যেয়ে ওখানে মারধর করছে। আমাকে বন্দুক আছিল, ওদের ওদের সাথে বন্দুক ছিল আর তীর ছিল কিছু।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমার
তা-
তারপরে মায়ের ওই বন্দুকের ভয় দেখাই আমাকে বলতেছে আমাদের তিনশো চারশো ট্যাবলেট পাইছে।
এবার আপনি আসেন, তাহলে আপনাকে আপনাকে ওরা ওরা কি মারছে? ওই রাজুরা মারছে আপনাকে?
হ্যাঁ, রাজু আমাকে মারছে, আমাকে লাগছে যে, এরপরে যাই বুক ভরে লাগছে যে রাজু বন্দুক দিচ্ছে আমার বুকে, বন্দুক দিচ্ছে, কয় এই নামে রোগল নামের রোগলেতে ইয়া বানছ তুই, তুই কবি মানে আপনি ইয়ে জবানবন্দি লেছি আমি কিন্তু করতাম ইয়া সেগুলো আঙ্গুর আসা দিত, মানে আমার আমাদের থেকে চল্লিশ হাজার টাকা দাবি করছে।
কেন রাজু কেন চাইবে চল্লিশ হাজার টাকা?
হ্যাঁ,
মানে ওর কি তো, ও ও কি ও ও আপনার কাছে
চল্লিশ হাজার টাকা চাইছে, আমি আমাকে ছাড়ে দিবে, চল্লিশ হাজার টাকা দিলে আমাকে ছাড়ে দিবে, রাজু এটা বলছে। আমার মামা খালতো ভাইয়েরা বলতেছে আমরা এরকম মামলা দিতে মামলা দিব না।
কেন মামলা দিবে না? কি কারণে মামলা দিবেন না? আপনারা দু- যদি ভিকটিম হন, মানে আপনারা যদি অনর্থক আপনাদেরকে অবিচার করে, কেন ওটা মামলা দিবেন না? কি কারণে, কি কারণে মনে হয়েছে? হ্যাঁ।
মামলা দিলে মামলা ওইখানে যদি আমরা আপনাকে বলতেছে ওইখানে যদি মামলা দেয় ওইখানে তো আমাকে ফাঁসা দিবে লাস্টে ওরা,
হুম হুম। মানে এটা এটা কে বলছে আপনাকে ফাঁসাই দিবে?
এটা মানে ওরা বলতেছে আর কি, ওইখানে তো আমাদেরকে ফাঁসা দিবে ওইখানে।
মানে কোথায়, থানায় বলতেছে নাকি ইয়েতে, কোথায় বলতেছে?
হ্যাঁ হ্যাঁ, থানায় না, থানায় না, বিএনপির নেতারা মানে বলতেছে তোরা যদি মামলা দেয় তাহলে ওরা হাসি যাবে। এদিকে
বিএনপির কোন কোন নেতা বলছে এই কথাটা বলেন তো? কোন নেতা?
মামলা মানে আমার নামও হবে।
হ্যাঁ, বিএনপির কোন নেতা বলছে আপনাকে ফাঁসাই দিবে?
এর নেতা এর আমি চিনি না, সেনা সেনাহাটের মেম্বার মনে হয়, সেনাহাটের মেম্বার।
আপনি ওর নামটা জানেন? আচ্ছা, এমনি ও বিএনপি।
না না না, আমি ওর আমি ওরে চিনি না,
হ্যাঁ হ্যাঁ বলেন। কিভাবে বুঝলেন যে বিএনপির নেতা, কিভাবে বুঝলেন আপনি?
আমি ওই মেম্বারটাকে চিনিও না, আমি কখনো দেখিও নাই।
আচ্ছা, ও মেম্বার যে বিএনপির নেতা সেটা কিভাবে বুঝলেন?
ও ও যখন যায় ও মানে যখন রাজু ফোন করছে মেম্বার এটারে, তো মেম্বার এটা চল্লিশ হাজার টাকা আমাদেরকে দাবি করছে, চল্লিশ হাজার টাকা।
মানে মেম্বারও দাবি করছে? হ্যাঁ।
হ্যাঁ, মেম্বারও দাবি করছে চল্লিশ হাজার টাকা, মেম্বার আর রাজু চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা দিলে আমার আমাকে ছাড়ি দিবে, ওইটা বলছে।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার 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 আন্দোলনে মারিয়ে লাইছে আমার দুই এই দুটো ছেলে ছোটবেলা বাপ মা মৃত্যু হয়ে গেছে, কত দুঃখ করে পালছি।
হুম হুম।
আমার ছেলে সকালে কিন্তু দিনের বারোটা একটা তালা ঘর ঘরে ঘরে বসে আমার ছেলের একটা ভাই নিয়ে বেড়াত নেয় একা।
আমার ছেলে কি কি দুটো বাজে বারো কি মনে হচ্ছে গাড়া গুলো আমার না নানার নানার গো বাড়ি গেছে, হে নানার গো বাড়ি আরাম মায়ের নানার গো বাড়িতে বাইরের সম্পত্তি লইছে, বিদেশ জায়গা হ্যাঁ ঘর বাড়ি লইছে, হ্যাঁ গেছে। ছেলে আমার আর একটা কিচ্ছু না, আমার দুইটা ছেলে একটা ছেলে শহীদ হয়ে গেছে, আর একটা ছেলে আর দুনিয়ার উপরে কিচ্ছু না। আমার ছেলেটারে তো জঙ্গলে নিয়ে মেরে ফেলতো, আর বাইতে বাইরে থেকে দড়ি নিতে বল, তুই মেরে দড়ি নিতে কি আর ওলা কোনো আড্ডা নাই ফাড্ডা নাই কিচ্ছু নেই, কিছু জানে না, সরল সোজা ওলাই ওলা কিনলে। এখন আমি কি করছি এই আর বাড়ির বাড়িতে আমি জ্যাঠতো ভাইয়া আলুদ্দিন ভাইয়া নেতা আপনারা তো জানেন, এখন আমার ছেলে বললো যে এর কাছে গেছি ভাই, আর ওলা আমি কিনলাম ওকে ধরে নিতে।
হুম হুম হুম।
এখন এই অবস্থা, ছেলের তো মারি যত সাত আট গাড়ি হয়েছে গায়ের মধ্যে, আমার ছেলের তো মারিও তাই মাহিমের মতন মেরে ফেললে বলতে করতে না।